সেই 1996-এ রকেট লঞ্চারের সর্বপ্রথম নির্যাতনকারী ছিলাম। আমাকে সেদিন পায়ের নখ উঠিয়ে নিয়েছিল, বলেছিল এই আওয়ামী লীগ সরকার যে তোর কাছে রকেট লঞ্চার আছে, আমি রকেট লঞ্চার চিনতাম না। এরকম তারেকের মতো লক্ষ লক্ষ কর্মী নির্যাতিত হয়েছে, তারা নিহত হয়েছে। আমি নিহত শব্দটি বলতে চাই না, তারা শহীদ হয়েছে। আর আজকের জয়টিকে আমরা জয় বলতে চাই না, আমরা সবাই বলতে চাই ঈদ মুবারক, ঈদ মুবারক। আমি একটু আগে ইসলামী ব্যাংকে বক্তব্য রেখে আসছি। তারা যে ইসলামী ব্যাংকে থেকে 2 লক্ষ কোটি টাকা লুট করে নিয়েছে, তাদেরকে লিস্ট টাঙ্গিয়ে দিয়ে আসছি। এই এস আলমের দালালরা ইসলামী ব্যাংকে যেন ঢুকতে না পারে, আপনারাও সতর্ক থাকবেন। এবং আমি আরেকটি অনুরোধ করি, আইন কেউ নিজের হাতে তুলে নেবেন না। এই ছাত্র জনতার এই আন্দোলনকে আপনারা লুটতরাজ সৃষ্টি করে জলে ভাসিয়ে দিবেন না। আমি অনুরোধ করছি আরেকটি, আওয়ামী গুন্ডা, আওয়ামী অবৈধ সংসদ যেখানেই পাবেন আইনের হাতে সোপর্দ করেন, এদেরকে আইনের আওতায় আনেন। আরেকটি কথা বলতে চাই, এয়ারপোর্ট, সমস্ত সীমান্ত বন্ধ করে দিতে হবে। এটি আমি আজকে প্রধান দাবি, কোন কুচক্রী যেন পালিয়ে যেতে না পারে, সেই কুচক্রীদেরকে ধরে আইনের আওতায় এনে দৃষ্টান্ত স্থাপন করতে হবে। আমাদের ছাত্র জনতার এই আন্দোলন সফল হোক, সফল হোক, সফল হোক। আবার আমি আমার ছোট ভাই সন্তান তুল্য তারেককে অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।